ওয়াও ওয়াও, সব মাশাআল্লাহ, অনেক একদম ছোট ছোট বাচ্চা। এই যে এগুলা সব হচ্ছে khorgosh, মানে এই দানিউব নদীর পাড়ে সব এগুলা khorgosh। এখানে প্রচুর পরিমাণে khorgosh। কি সুন্দর, হ্যাঁ, এই যে সমানে khorgosh, এখানে তো সমানে। এই যে খরগোশগুলা সব দৌড়াইতেছে, সমানে khorgosh, সব পাতা খাইতেছে। এখানে একটা কালো খরগোশও আছে, এই যে এখানে, এই যে একটা কালো কালারের khorgosh, সমানে khorgosh। হ্যালো, এটা হাতটা ধরাও যাইব। এগুলা সব বন্য khorgosh, একজনে গাজর খাওয়াইতেছে। মাশাআল্লাহ, এই লোকটা এই যে গাজর খাওয়াইতেছে, সব একদম সামনে। একটা হাতটা ধরি। Wow, so nice, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে khorgosh দিয়ে একদম ভরা রাস্তাটা, মানে প্রচুর পরিমাণে khorgosh। আমি আগে জানলে গাজর নিয়ে আসতাম। এই লোকটা গাজর নিয়ে আসছে, কত সুন্দর গাজর খাওয়াইতেছে। বন্য khorgosh। যা ডাঙ্কে, এটা আমার হাত থেকে খাইতেছে। Wow wow wow, wow, মানে একটু ভয় পায় না। ওয়াও, ওদের দাঁতগুলো মনে হইতেছে অনেক ধারালো, মানে কচকচ কচকচ করে খাইতেছে। এগুলো মনে একটু বাড়বে, এগুলো বাচ্চা বাচ্চাগুলো মনে হয়। Wow, thank you, cheers. মানে ওয়াও, আমি নেক্সট আসলে অবশ্যই গাজর নিয়ে আসবো ওদের জন্য। ওয়াও, ভয়ও একটু পায়। Wow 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 wow, একটা ধরি শরীরে, মানে দেন ভইরা গেছে আইসা, মানে একদম ভইরা গেছে। ওয়াও ওয়াও, ইনশাল্লাহ আমি নেক্সট যদি আসি আমি ইচ্ছা মতো গাজর নিয়ে আসুন, এক ব্যাগ গাজর নিয়ে আসুন। ওয়াও, আয় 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 আয়, <laughs> ওয়াও।
মানে খরগোশগুলো যখন দাঁত দিয়ে গাজরগুলো খাইতেছিল, মানে যে ভাইব্রেশনটা হইতেছিল, মানে ওই অনুভূতিটা খুব জোস, মানে খুব কুচুমুচু কুচু করে খাইতেছিল। দানিউব নদীর হাঁস। আমি এখন হচ্ছে দানিউব ব্রিজের উপরে। মাশাআল্লাহ, এগুলো সব রাজহাঁস দানিউব নদীর পাড়ে। বাহ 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 বাহ, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। টাচ করলে দেখি কি করে। হ্যালো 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 হ্যালো, সব রাজহাঁস। Wow, so nice. আমি কিছু নিয়ে আসি নাই সাথে করে, নিয়ে নিয়ে আসি, আমি একটু টাচ করে দেখি। সব রাজহাঁস, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এক একটা কিন্তু অনেক বড় বড় সাইজ, ভয় পায় না কিন্তু। এই যে ধরছি, এটা এটাও ভয় পায় না। অনেকে মরতে মনে করতে পারেন যে এত বড় বড় হাঁস মনে হয় উঠতে পারে না। এই যে দেখেন, এই যে দেখেন হাঁসগুলো যে আসতেছে, এগুলো সবই রাজা হাঁস। দেখেন এত বড় সাইজ, এত বড় সাইজ, কিন্তু কিভাবে উঠতেছে, মাশাআল্লাহ। এই যে ওইগুলা কিন্তু সব এই যে এই হাঁসগুলাই রাজা হাঁস। শীতের সময় এই সম্পূর্ণ নদীটা বরফ হয়ে যায়, সম্পূর্ণ নদীটা বরফ হয়ে গেছে। হাঁস, পাখি, বরফ, সব বরফ। এখানে বড়শি দিয়ে মাছ ধরতেছে। এই যে এগুলা হচ্ছে রাজা হাঁসের বাচ্চা, দেখেন, মানে এই যে দুইটা হাঁস, মাঝখানে ওদের চারটা বাচ্চা, কি সুন্দর।
আজকে দানিউব নদীর পানিগুলো একদম ঘোলা, নর্মালি এমন ঘোলা পানি থাকে না। আজকে স্রোত অনেক বেশি, মানে প্রাণীর পানির স্রোত অনেক বেশি। এটা হচ্ছে ট্রান্স দানিউব, দানিউব নদীর পাশের নদী। তো এটাই, এই দুইটা নদী আজকে একদম ঘোলা, পানি একদম ঘোলা, কারণ আজকে নদীর পানিতে অনেক স্রোত। মানে এত হাঁস দেখার পরে অনেকে বলতে পারেন যে এখানে এত হাঁস আসে কোত্থেকে? এই যে এই যে এখান থেকে আসে। দেখেন মানে একদম রাস্তার পাশে কি সুন্দরভাবে মানে হাঁসে ডিম পাইরা বাচ্চা ফুটাইছে। মানে এটা যদি আমাদের দেশে হইতো, এটা কোনোভাবে সম্ভব ছিল? দেখেন কত সুন্দরভাবে একদম এই যে রাস্তা, রাস্তার পাশে এই যে হাঁসের ডিম ফুটাইছে, কি সুন্দর ডিমের থেকে বাচ্চা ফুটছে, একদম ছোট ছোট বাচ্চা, মাশাআল্লাহ, একদম ছোট ছোট বাচ্চা। দেখেন বাচ্চা আছে, তারপর আমি বাসার সামনে, কিন্তু ভয় পাইতেছে না, কারণ এরকম ওরা মানে ওদের কেউ ভয় দেখায় না। আজকের ব্লগে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।